আমি না হয় ভীষণ খারাপ, বড্ড বাজে ছেলে, শেষ দেখাটাও দিলে না আমায়, হঠাৎ চলে গেলে। আমিও ঠিক যাব চলে, আসবো না আর ফিরে। এক জীবনের সবটুকু সুখ থাকুক তোমায় ঘিরে। থাকুক ঘিরে নতুন মানুষ কাজলা চোখের কোণে। আমি না হয় হারিয়ে গেলাম তোমার প্রয়োজনে। একটা শহর থমকে থাকুক চোখের পাতা ঘিরে। খুঁজব না প্রেম এই পৃথিবীর লক্ষ লোকের ভিড়ে। খুঁজব না আর আলোর জীবন, ঠোঁটের কোণে হাসি। একলা থাকার জীবনটা আজ বড্ড ভালোবাসি। আমি শুধু মূর্খের মতো খুঁজি তারে সারাক্ষণ। মানুষটা আজ ভীষণ আদরে অন্যের প্রিয়জন। এতটুকু কি হয় না কষ্ট, পড়ে না চোখের জল? এমন অভাবে থাকতিস যদি কেমন লাগতো বল। বলবো না কভু ফিরে এসে তুই আবারও ভালোবাস। শূন্যতা ঘিরে রেখে গেলি শুধু আমার সর্বনাশ।